করলে বাও
কোয়ালিটি অনেক ভালো রাখতে হবে যে আবার one time two time three times ও বারবার ইউজ করতে পারে।
বাও
যদি এটা একটু লো কোয়ালিটি হলে পিভিসিটা ফেটে যাবে।
আচ্ছা,
সত্তর গজে মাল থাকে।
সত্তর।
মেন ফোকাস আছে আপনার কেবলে। আমি আশা করি আমার একটু মোটাই গেজ আছে, দাম অনুযায়ী আমার রেট কম, গেজ মোটা, মাল ভালো।
আচ্ছা, এটা সাতটা থাকে।
এগুলো কম দামের মধ্যে সব দিকে বেশি বিক্রি হয়। আর আপনার সব লোককে এটা নিতেই হবে, যে ডেকোরেট আছে ওটা মাস্ট have to take, এই মাস্ট লাগবেই।
আচ্ছা, মাস্ট লাগবেই।
তো আপনি কেবল পেয়ে যাবেন আমাদের কাছে।
ওয়াও,
মানে একটু হাই কোয়ালিটি যদি যাবেন তো ওইরকম আছে, এর মধ্যে বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ হলে কি প্রাইস পড়বে?
ওয়ান পয়েন্ট ফাইভ।
গেজ, এই গেজগুলো থাকবে তাই তো? আপনি এই লাইনে কতদিন রয়েছেন?
আমি আজ এগারো বছর এই
এগারো। কোয়ালিটি এবং প্রাইস দুটোরই সমান সমান জায়গা রয়েছে এনার কাছে, এবং কোনো রকম যদি ডিফেক্ট বেরিয়ে যায় এক্ষেত্রে এনারা কিন্তু পিস টু পিস রিপ্লেস করে দেবেন। প্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube channel. Chandni Chowk জানেন আপনারা, এখানে এই চাঁদনি চক কলকাতার একটি বিখ্যাত মার্কেট, যেখানে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স থেকে ইলেকট্রিক্যাল গুডস সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। আর এইখান থেকে আজকে আমাদের উপস্থাপনা সেটা হচ্ছে এক চাঁদনি চকের একদম পাশে বা এরিয়া বলতে পারেন টেম্পল স্ট্রিট। আর টেম্পল স্ট্রিটের এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি টেম্পল স্ট্রিট রয়েছে এবং একটা বিখ্যাত রেস্টুরেন্ট রয়েছে চিংওয়া। চিংওয়া, এই যে আপনারা রেস্টুরেন্টে দেখছেন, এটা হচ্ছে বিখ্যাত রেস্টুরেন্ট। আর এখানে গুগল লোকেশন আমরা দিয়ে দেবো, যেখানে আপনাদের আসতে সুবিধা হবে এই দোকানটিতে। তবে এই দোকানে ভিডিও করার উদ্দেশ্য আমাদের হচ্ছে যে এখানে এই পুজোর মরশুমে আপনাদের বিভিন্ন রকম তারের প্রয়োজন হয়, যেমন ডোমেস্টিক এবং কমার্শিয়াল, টেম্পোরারি এবং পার্মানেন্ট, সমস্ত রকম তার এখানে পাবেন, কেবিল থেকে শুরু করে ওয়্যার বিভিন্ন রকম। সেইগুলোকে নিয়ে আজকে আমাদের উপস্থাপনা। চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি রয়েছে। প্রথমেই আমি আলাপ করে নেবো এখানে যিনি প্রপাইটার রয়েছেন তার সঙ্গে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার স্যার, নমস্কার, ভালো আছি দাদা।
কোম্পানির নামটা একটু বলুন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে Sitara fan N P Jaiswal and son.
আচ্ছা, আর এর অবস্থানটা বলুন। মানুষ হাওড়া শিয়ালদা থেকে যদি আসে কিভাবে আসবে?
এই জায়গা আপনি ধর্মতলা ধর্মতলা দিয়ে আসতে পারেন, আমাদের এখানে নজিক পড়বে, সেন্ট্রাল এভিনিউ আমাদের মেট্রো স্টেশন আছে, সেখান দিয়ে আসতে পারবেন।
হুম,
হাওড়া দিয়ে নামে আপনি ও পিছন দিয়ে আসতে পারেন, সব জায়গাতে কনভিনিয়েন্ট আছে আমাদের আসা।
আচ্ছা, আপনারা কি ধরনের প্রোডাক্ট রাখেন এখানে?
আমার মেইন আছে আমাদের পাখা আর আমাদের তার।
তার। তো আজকে তো পাখা, মানে পাখার মরশুম নয় এখন নাকি?
হ্যাঁ, আমার মেইন আমার ফোকাস আছে তারে।
তারে তারে তো সুপ্রিয় দর্শক বন্ধু, পাখাও আমরা দু একটা দেখিয়ে দেবো, একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। প্রথমে আমাদের কি দেখাবেন?
স্যার আগে বাইরে দেখুন আপনি, বাইরে তারে
তার।
আচ্ছা, প্রথমত একটা কথা আমি এই দেখা দেখাতে জিজ্ঞাসা করে নেবো যে এই মার্কেটে এত দোকান রয়েছে, তার মধ্যে কি বিশেষত্ব রয়েছে আপনার দোকানে?
সব দিকে ফার্স্ট অফ অল আসে কোয়ালিটি, দেন আসে প্রাইস।
কোয়ালিটি আছে, প্রাইস।
তো প্রাইস হিসাবে আমার কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা,
আর বাই চান্স কোনো মালে ডিফল্ট হয়, সেটা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন হবে, hundred percent guarantee, piece to piece guarantee.
হ্যাঁ, আচ্ছা, মানে গ্যারেন্টি হবে, piece to piece guarantee,
কোনো ডিফল্ট হতেই পারে, যদি হয় ওটা চেঞ্জ হবে।
চেঞ্জ হবে। আর কোয়ালিটি আপনারা ভালো কোয়ালিটি, এ one quality রাখছেন, আর প্রাইসটাও রিজনেবল একদম।
হ্যাঁ, hundred percent কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, একদম রিজনেবল। যে একবার নিয়ে যাবে ব্যবসার জন্য, ও বারবার আসবে, কখনো ব্যাড রিমার্কস দিতে পারবে না।
হুম হুম হুম
আর যদি কোনো অসুবিধা হয় সেটা হ্যান্ড টু হ্যান্ড চেঞ্জ হবে।
বাও হুম হুম ওয়াও, প্রথমে কি দেখাবেন?
এটা আছে সব দিকে লো কোয়ালিটি ওয়্যার আছে, যে মোটামুটি এইটা পঞ্চাশ গজের মাল আছে, এর নাম থাকে চোদ্দো চল্লিশ।
আচ্ছা, কত রয়েছে লেন্থ, কত রয়েছে? পঞ্চাশ গজ, চোদ্দো চল্লিশ। আচ্ছা,
এই চোদ্দো চল্লিশ দাম আছে একশো পনেরো টাকা দাম আছে।
একশো পনেরো টাকা কি পুরো বান্ডিল?
হ্যাঁ, পুরো বান্ডেল। এ মোটামুটি দু টাকা দেড় টাকা গজ কেনা পড়ে।
আচ্ছা,
এই গরিব লোক মতন যে আছে, এবার যে light light bulb light হ্যাঁ চলাবে, ইজি কনভেনিয়েন্ট আছে।
যা আছে temporary চালাবার জন্য, টেম্পোরারি। ওয়াও,
এর মতন আমার কাছে অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা
এই একশো কুড়ি পর একশো পঞ্চাশ টাকা মাল আছে, ওর দাম আছে তেইশ চল্লিশ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেইশ চল্লিশ, তেইশ চল্লিশ।
পুরো মার্কেট একশো পঁয়ষট্টি একশো সত্তর টাকা রেট আছে, পুরো মার্কেটে কথা বলছি।
ওয়াও, আচ্ছা, হ্যাঁ, Wow, fantastic.
আমার দাম আছে দেড়শো টাকা। আর হান্ড্রেড পার্সেন্ট রেট আপনার সব সময় কম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সব সময় কম।
সুপ্রিয় দর্শক বন্ধু, বলে দিই এই মার্কেটের বিশেষত্ব বিশেষত্ব বা ব্যবসায়ীদের বিশেষত্ব যেটা, এখানে কিন্তু পাঁচ দশ টাকা যদি কম হয় তার মানে ভাববেন অনেক কম। এখানে দু টাকা চার টাকা মার্জিনেই কাজ হয়। নেক্সট।
নেক্সট আছে আমাদের, আপনি দেখুন চোদ্দো ছত্রিশ, এর দাম আছে তিনশো টাকা, মার্কেটের দাম আছে তিনশো ষাট টাকা। ষাট টাকা ডিফারেন্স মানে কুড়িটা কুড়ি পার্সেন্টের ডিফারেন্স আছে।
ওয়াও,
আমরা মিনিমাম লাভে ব্যবসা করি যে আমাদের কাছে মাল নিয়ে যাবে ও সবসময় আমার কাছে মাল নেবে, আমাদের এই চিন্তা ভাবনা আছে।
হুম হুম মানে আপনারা লং টার্মসে বিজনেসটা
হ্যাঁ, লং টার্ম যে আমার কাছে নিয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট লাভ করুক, আমরা কিছু পাবো, ওরা অনেক কিছু পাবে।
করুন, অনেক কিছু পাক আর ব্যবসাটা দীর্ঘদিন চলুক।
হ্যাঁ, রানিং থাকুক, ওর দেখে দুটো লোক দেখে চারটে হবে, চারটে দিয়ে আটটা, আটটে দিয়ে ষোলোটা, ষোলোটা দিয়ে একশো ষাট হবে।
ফ্যান্টাস্টিক, আপনার চিন্তা ভাবনাকে আমি স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, তেইশ ছত্রিশ মার্কেটের রেট আছে চারশো পঞ্চাশ, আমার কাছে পাবেন চারশো পাঁচ টাকা, only five zero five, four zero five, only four.
নেক্সট প্রোডাক্ট। হুম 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 Wow, আচ্ছা,
নব্বই গজে মাল থাকবে, যা যত লেন্থ বলা যাবে অত লেন্থ আপনি পাবেন, নব্বই বলে সত্তর পাবেন না, এটা নিশ্চিন্ত থাকবেন, যা বলা যাবে ওইটাই আপনি পাবেন।
ততটাই থাকবে। হুম, wow, fantastic. Next
next আমার কাছে অনেক ভ্যারাইটি আছে, আমাদের বক্স প্যাকিং ওয়্যার থাকে।
box packing wire, এগুলো এগুলো কি পার্মানেন্ট?
হ্যাঁ, এটা সে তারাও, হ্যাঁ এটা সব কিছু পাবেন, আমার দোকানে সব কিছু পাবেন।
পার্মানেন্ট,
পাখার সিজনে পাখাও থাকবে, তার থাকবে, তারের সিজনে পাখাও থাকবে, তারও থাকবে, মানে কোনো কিছু অল্টারনেট হবে না।
ঠিক আছে। আচ্ছা, মানে এগুলো কি হাউস ওয়ারিং এ ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এটা হাউস ওয়ারিং, আমার নিজের দোকানটায় এই তার দিয়ে ওয়ারিং করা আছে।
তার দিয়ে। ওয়াও, এটা কত এম এম আছে যেটা দেখাচ্ছে?
এটা ওয়ান এম এম আছে, নব্বই গজে মাল থাকে।
আচ্ছা আচ্ছা, নব্বই গজে,
পাঁচ, হ্যাঁ, এর দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা। এ আমাদের মেন ব্র্যান্ড আছে, সেটা হলো সীতারা কোম্পানি।
নব্বই গজ। হুম, আচ্ছা, সীতারা কোম্পানি।
যদি এর মধ্যে যদি কোয়ান্টিটি হয় তো পাঁচ পার্সেন্ট যে আমাদের ব্যবসা করে ওদেরকে এক্সট্রা ডিসকাউন্ট পাওয়া দেওয়া যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, আরো ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, ও যে ব্যবসা করে, হ্যাঁ হ্যাঁ, ওকে দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া।
মানে যে ভ্যালুটা মার্জিনটা রাখেন পাঁচ পার্সেন্টের, তার থেকে ডিসকাউন্ট দিয়ে দেবেন। ওয়াও, ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন প্রাইসটা রিজনেবল, তার উপরেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ধরনের তারের উপর। নেক্সট।
নেক্সট আমাদের ফ্লেক্সিবল ওয়্যার আছে। আপনি দেখবেন লাইট ফাইট চলে তো এইসব তারগুলো ব্যবহার হয়।
হুম হুম আচ্ছা,
এইটা ডেকোরেটর যত আছে ওদের জন্য আছে।
ডেকোরেটেড মানে বারবার ব্যবহার করবে।
হ্যাঁ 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 বারবার ব্যবহার করতে পারে। এক একটা লোক দশ হাজার কুড়ি হাজার টাকা তার নিয়ে যায়, ওরা ব্যবহার করে আপনার বৃষ্টির মধ্যে পিভিসি ফাটবে না।
হুম হুম
যে আপনার পিভিসি আছে এটা নাইলন কোয়ালিটি থাকে, যে পিভিসি আপনার ফাটবে না, যে একবার ব্যবহার করো আপনার মালটা ছিঁড়ে যাবে, মালটা খারাপ হয়ে যাবে, সেসব কিছু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ বাউ হুম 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 সেরকম কিছু ব্যবহার, কারণ যারা ডেকোরেটিভ পারপাসে ব্যবহার করে তারা এগুলোকে ট্যাপ করে, পাঞ্চ করে, তাই করে এগুলো নেয়।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
সেক্ষেত্রে দীর্ঘদিন না ব্যবহার করলে বাউ
তো সেই জন্য পিভিসিটা কোয়ালিটি অনেক ভালো রাখতে হবে, যে আবার one time two time three times ও বারবার ইউজ করতে পারে।
বাউ
যদি এটা একটু লো কোয়ালিটি হলে পিভিসিটা ফেটে যাবে।
আচ্ছা, লেন্থ কত আছে?
এ তিনশো গজে আছে, মানে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন লেন্থ আছে।
তিনশো। দাম দাম কি হবে?
এর দাম আছে তিনশো দশ টাকা কিলো।
তিনশো দশ টাকা কিলো, মানে কিলো হিসেবে এগুলো কিলো একটা মোটামুটি এক কত কিলো?
হ্যাঁ, এটা মিনিমাম স্টার্টিং তিনশো দশ টাকা কিলো আমার দিয়ে। পাঁচ কিলো, পাঁচ কিলো মিনিমাম পাঁচ কিলো আমার কাছে আছে, তিন কিলো আছে।
পাঁচ কিলো হবে, পাঁচ কিলো। ওয়াও, ফ্যান্টাস্টিক। তিন কিলো থেকে মানে কত কিলোর আপনার যে তার?
Starting from three kilo to eight K G I'm having. তিন কিলো স্টার্টিং করে আট কেজি অব্দি আছে,
ওয়াও, ফাইন। তিন তিন কেজি থেকে স্টার্টিং। ওকে, এই ধরনের তার সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, এই ধরনের তার রয়েছে, বিভিন্ন রকম নাইলনের ইনসুলেশন রয়েছে এবং তার পাশাপাশি আরো বিভিন্ন রকম মেটেরিয়ালের ইনসুলেশন রয়েছে।
অনেক ভ্যারাইটি আছে। হ্যাঁ, এই মালটা আপনি দেখুন, এটা হান্ড্রেড পার্সেন্ট নাইলন আছে। আপনি পিভিসিটা দেখুন অনেক ভালো আছে, এটা কখন তাড়াতাড়ি ফাটবে না, পিভিসি পাঞ্চ হবে না। এইসব ডেকোরেটের জন্য বা যে ব্যবসা করে, যে দোকানে গজের হিসাবে বিক্রি করবে, ওদের জন্য অনেক ভালো, অনেক প্রিয় মাল থাকবে এগুলো।
হুম বাও আচ্ছা, এই এইগুলো যা যে আপনি প্রাইস বললেন ওই সেগমেন্টে সব, এটার একটু দাম বেশি, তিনশো, এটা তিনশো আশি টাকা কিলো।
হ্যাঁ, এটা একটু দাম বেড়ে যাবে, না না এটা একটু দাম বেশি যাবে, এ তিনশো আশি টাকা কিলো এসে যাবে। হ্যাঁ, তারপরে একটু হেভি মাল এসে যাবে, যে ডেকোরেটর ব্যবহার করে, সব পাঁচ কিলো, পাঁচ কিলো একশো দুশো কিছু কম বেশি ফ্ল্যাকচুয়েট থাকবে।
আচ্ছা, এতেও পাঁচ কিলো করে রয়েছে, পাঁচ কিলো। ঠিক আছে, বাও
এইটা আছে চারশো আশি টাকা কিলো, এইটা আছে ছশো টাকা কিলো।
চারশো আশি টাকা কিলো, ছশো টাকা, ফ্যান্টাস্টিক।
বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন দাম আছে।
হুম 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 বাও
আমার কাছে স্টার্টিং তিনশো দশ টাকা দিয়ে আটশো টাকা কিলো অব্দি তার আছে।
তিনশো দশ থেকে আটশো দশ, আটশো দশ টাকা।
আটশো, হ্যাঁ আটশো দশ টাকা অব্দি। আর তিন কিলো দিয়ে শুরু করে আপনার আট কিলো অব্দি তার আছে।
হুম আচ্ছা, নেক্সট।
নেক্সট আমাদের ফ্লেক্সিবল ওয়্যার আছে, এটা মিক্স মালও পাওয়া যায়, অরিজিনাল মালও পাওয়া যায়।
হুম হুম হুম
যেরকম কাস্টমার থাকবে সেরকম মাল আছে, যেরকম চাইবেন সেরকম দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনার গেস্টটা দেখতে পাচ্ছেন,
এটা পাক্কা নব্বই মিটার হান্ড্রেড ইয়ার্ডে মাল পাবেন।
বাহ, প্যাকেজটাও ভালো।
হ্যাঁ, প্যাকেট সব সেটা ব্র্যান্ডিং করা আছে।
হুম
এইগুলো আছে আপনার সব আপনার দুর্গা পুজোর জন্যই আছে। এসব অনেক হেভি না, হান্ড্রেড পার্সেন্ট কপার আছে।
আচ্ছা, এগুলো কি অ্যালুমিনিয়াম না কপার? এটাও কপার রয়েছে।
এখন আমি আপনার সঙ্গে কপার সেকশনে কথা বলছি।
আচ্ছা, এটা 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 আপনার টু কোর রয়েছে নাকি?
না, এটা ফ্লেক্সিবল ওয়্যার আছে, টু করার কেবল।
মানে ফ্লেক্সিবল মানে ডবল আছে, আর এটা সিঙ্গেল আছে, রাইট।
হ্যাঁ, আর এটা সিঙ্গেল আছে। এগুলো একটু দাম বেশি আছে, কিন্তু অনেক হাই কোয়ালিটি মাল আছে আপনার।
আচ্ছা, এগুলো কোথায় ব্যবহার হয়?
এইসব আপনার ডেকোরেটের জন্য আছে, শুধু ডেকোরেটের জন্যই আছে।
ডেকোরেটের জন্য। আচ্ছা, কিরকম দাম থেকে শুরু হবে?
এইটা মোটামুটি চারশো টাকা দিয়ে কিলো শুরু হয়, সাড়ে সাতশো টাকা কিলো অব্দি আছে।
কত পাবো?
এটা আপনার তিন কিলো পাঁচশো থাকে, এ মোটামুটি পাঁচশো মিটার, পনেরোশো ফুট। হ্যাঁ, মতলব এর যত দাম বেশি পড়বে অত লাভ আপনার ডেকোরেটের জন্য আছে।
পনেরোশো, পাঁচশো মিটারের মতো বেরিয়ে যাবে। হ্যাঁ,
নেক্সট আপনার আছে সাত ষোলো। এখন আমি অ্যালুমিনিয়াম সেকশনে আসছি।
আচ্ছা, সাতশো অ্যালুমিনিয়াম, আপনারা অ্যালুমিনিয়ামটা দেখাচ্ছেন তাই তো এবার?
হ্যাঁ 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 এগুলো সাত ষোলো আছে, এ মোটামুটি দাম পড়বে সাড়ে ছশো টাকা।
আচ্ছা,
সাড়ে ছশো টাকা দাম পড়বে আপনার। এসব ডেকোরেটর অনেক ভালো, গেজ অনেক মোটা আছে, যেরকম মার্কেটে পাওয়া যায়। আমার গেজ অতি, আমি আশা করি আমার একটু মোটাই গেজ আছে, দাম অনুযায়ী আমার রেট কম, গেজ মোটা, মাল ভালো।
আচ্ছা, এটা সাতটা থাকবে তাই তো?
হ্যাঁ, সাতটা থাকবে।
আর ষোলো গেজের বলি কি প্রাইস হবে?
হ্যাঁ, ষোলো নম্বর গেজে থাকবে। এটা মোটামুটি আপনার পড়বে ছশো পঞ্চাশ টাকা।
কোথায় ব্যবহার হয় এটা? জেনারেটর
হ্যাঁ, জেনারেটরে হয় আপনার দিওয়ালি সব মানে লাইটিং জন্যই হয় এইগুলো।
লাইটিং। ওকে, নেক্সট
নেক্সট আপনি চলে আসুন সাত কুড়ি, যেমনি আপনার দাম আছে সাড়ে ছশো টাকা, এটা সাত বিশ আছে।
সাত কুড়ি। হুম হুম এটা সাত বিশ।
হ্যাঁ দেখুন, এর দাম আছে দুশো তিরিশ টাকা। এগুলো কম দামের মধ্যে সব দিকে বেশি বিক্রি হয়, আর আপনার সব লোককে এটা নিতেই হবে, যে ডেকোরেট আছে ওটা মাস্ট have to take, এই মাস্ট লাগবেই।
আচ্ছা, মাস্ট লাগবেই।
মেন ফোকাস আছে আপনার কেবলে।
বাহ,
এই যে আমাদের যত কাস্টমার আছে বেঙ্গলে বা বিহারে সব মাল নিয়ে যায়, এটা টু কোর কেবল আছে, সিক্স এম এম আছে এইগুলো। এর দাম পড়বে আপনার মোটামুটি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা পড়বে।
হ্যাঁ, এর মধ্যে আপনি সব সাইজ পেয়ে যাবেন, four six eight ten twelve.
বাও,
আমার কাছে বারো এম এম অব্দি মাল আছে এখানে।
কত থেকে শুরু কত পর্যন্ত আছে?
ফোর টু দুশো সত্তর টাকা দিয়ে শুরু আছে ফোর এমটা, আর মোটামুটি আমার কাছে বত্রিশশো টাকা আছে টেন অব্দি।
হুম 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 এগুলো কি সার্ভিস হিসাবে?
হ্যাঁ, সার্ভিস হয়ে গেছে।
সার্ভিস হিসাবে রয়েছে ওভারহেড লাইনে?
হ্যাঁ, ওভারহেড লাইন হোক বা আন্ডার লাইন হোক, এটা এই কাজের জন্য আসে।
হুম আচ্ছা, বাও।
ওর পরে আমি আপনাকে দেখিয়েছিলাম যে আমি সিতারা ওয়ান এম এম বক্সটা, ওর মধ্যে আমি আপনি ওয়ান এম এম আছে, সিতারা গোল্ড আছে, মানে একটু হাই কোয়ালিটি যাবেন তো ওইরকম আছে।
হুম হুম
এর মধ্যে বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ হলে কি প্রাইস পড়বে?
ওয়ান পয়েন্ট ফাইভ হলে আপনার মোটামুটি সাতশো টাকা পড়ে যাবে।
সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, two point five আপনার পড়বে হাজার সত্তর টাকা।
আর two point five হাজার সত্তর। এখানে দেখতে পাচ্ছি এখানে না, ওই যে ওইটা।
আমার রেট অনেক মিনিমাম। হ্যাঁ, টু পয়েন্ট হ্যাঁ টু পয়েন্ট ফাইভ এখানে আছে, দেখুন লাগানো আছে।
আচ্ছা, একটুখানি যদি গেজটা দেখান।
হ্যাঁ দেখাচ্ছি।
ফোরের কি দাম পড়বে?
ফোর মোটামুটি পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
ফোর সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখুন টু পয়েন্ট ফাইভ আপনার এসি ফোর এম এম থাকে এসি ওয়ারিং করার জন্য,
এই হচ্ছে গেজ। আচ্ছা, এই এই গেজ, এই গেজগুলো থাকবে তাই তো? ও ফ্যান্টাস্টিক। আচ্ছা,
সাড়ে সাতশো টাকা রেট আছে মোটামুটি।
হুম হুম
একটা আছে কম দামের আছে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, পাবেন তিনশো টাকা দিয়ে শুরু করে সাড়ে সাতশো টাকা অবধি আমাদের কাছে চেঞ্জ ওভার আছে।
হুম যেটা হাত দিয়ে আছেন ওটা কত দাম?
এটা মোটামুটি সাতশো টাকা পড়বে। এটা অনেক হাই, অনেক হাই কোয়ালিটি।
এটা ভালো মান। আচ্ছা, বারবার ব্যবহার করা যাবে।
এইরকম দেখতে আসবে কম দামে, হ্যাঁ এর মধ্যে সেম দেখতে আসবে কম কোয়ালিটি আসবে সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকায় চলে আসবে।
আমি ওইদিকে একটু ছোট দেখতে পাচ্ছি, ছোট সাইজ, এগুলো কি দাম আছে?
হ্যাঁ, এই দুশো পঞ্চাশ টাকা দাম আছে এটা মাত্র।
দুশো পঞ্চাশ টাকা। এটা ভালো।
হ্যাঁ, এটা লো লো কাজের জন্য দুশো পঞ্চাশ টাকা দাম।
এগুলো কি অ্যাম্পিয়ারের ব্যাপার কোনো কিছু থাকে?
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট। এটা ষাট অ্যাম্পিয়ারের মাল আছে, এটা দুশো অ্যাম্পিয়ারের।
এটা এটা ষাট অ্যাম্পিয়ারের আর এটা দুশো অ্যাম্পিয়ার। ও
এই মাল আছে তিনশো আশি টাকা দাম আছে, কিন্তু তিনশো পঞ্চাশ টাকা আমরা দিই।
আচ্ছা
এইটা সিন্নি কোম্পানি আছে, অনেক বেস্ট কোয়ালিটি আছে।
আচ্ছা,
এটা ওয়েট অনেক বেশি হবে, কোয়ালিটি অনেক ভালো হবে।
বাও, সুন্দর।
সাড়ে তিনশো টাকা।
মোটামুটি আমাদের আরো তারের ভ্যারাইটি দেখুন এখানে ঝুলানো আছে, সেটাও আপনি দেখতে পারেন।
হুম, হ্যাঁ, এগুলো বলে দিন একটু।
এগুলো কেজি ধরে নাকি?
হ্যাঁ, এসব কেজি কিলো।
কি কি কেজি কত দাম কি হবে?
এগুলো এগুলো চারশো টাকা কিলো করে, চারশো টাকা করে আছে, চারশো টাকা কিলো। এটা দেখুন, এই কিলো আসবে তিনশো আশি টাকা কিলো। এখানে অনেক কাটাই আছে দেখুন, তিনশো আশি টাকা কিলো আসবে। এটা সিক্স এম এম সিঙ্গেল, এটা অ্যালুমিনিয়াম তার আছে, একশো পনেরো টাকা পড়বে। এর দাম সিক্স এম এম সিঙ্গেল আছে, এর দাম আছে একশো পনেরো টাকা। এর পাশাপাশি অনেক আপনার কেবল আছে, কপার কেবল।
Copper কেবল।
হ্যাঁ, যেমনি আপনাকে আমি অ্যালুমিনিয়াম কেবল দেখিয়েছি, আপনাকে কপার কেবল দেখানো হয়নি।
হুম হুম
এই পুরো সেকশন কপার কেবলে আছে, আপনি দেখুন সব কেবল পেয়ে যাবেন।
হুম কপারটা একটু দেখি। এগুলো কোথায় ব্যবহার হয়?
এইগুলো আপনার এসি ওয়ারিং হবে, আপনার ইলেকট্রিক ইলেকট্রিকের যে ওয়ারিং হবে ওর জন্য।
এসি এসি এসির ক্ষেত্রে।
হ্যাঁ, three two point five three core লাগে এসির জন্য।
ওয়াও
সেইখানে সব আমাদের কাছে আছে, পুরো কেবলের পুরো সেকশন আছে এখানে, পুরো আপনি কেবল পেয়ে যাবেন।
ওয়াও।
আমাদের কাছে quantity as well as quality সবসময় দুই জিনিস পাবেন।
hmm hmm হুম হুম একই সাথে।
হ্যাঁ, একই সাথে।
আচ্ছা।
চেষ্টা করব যে কাস্টমারকে অসুবিধা না হয়, সেটা আমার প্রাইম ডিসিশন আছে কি কাস্টমারকে প্রবলেম না হয়।
হুম হুম একদম।
আর যদি হয়ে যায় ওটা হান্ড্রেড পার্সেন্ট সলভ করা যায়।
হুম ওয়াও, ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে উনি যে কথাটা বললেন যে কোয়ালিটি এবং প্রাইস দুটোরই সমান সমান জায়গা রয়েছে এনার কাছে, এবং কোনো রকম যদি ডিফেক্ট বেরিয়ে যায় ইলেকট্রনিক্স জিনিস, ইলেকট্রিক্যাল জিনিস, কোনো রকম ম্যানুফ্যাকচারিং প্রবলেম যদি বেরিয়ে যায়, সেক্ষেত্রে এনারা কিন্তু পিস টু পিস রিপ্লেস করে দেবেন। আচ্ছা, এর পাশাপাশি এই কোম্পানিটি বিখ্যাত পাখার জন্য। আমরা দেখতে পাচ্ছেন এখানে কিছু স্যাম্পেল, কিছু পাখা এখানে লাগিয়ে রাখা রয়েছে ডিসপ্লেতে, কিন্তু এখন সিজন নয় যেহেতু, আবার বলতেও পারেন সিজন, কারণ পুজোর সময় পান্ডালে পান্ডালে এসব টেম্পোরারি যে ধরনের পাখা এই ধরনের লাগে। তো আপনাদের এই সিলিং ফ্যান কি দাম থেকে শুরু হয়ে যাবে?
আমাদের সুইং মোটামুটি হাজার পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
আচ্ছা, হ্যাঁ
কপার মালটা। একটা অ্যালুমিনিয়াম থাকে ওটা সাতশো টাকা দিয়ে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ
আর কপার যে আমাদের মাল আছে, আপনি অনেক, আমাদের অনেক ভালো মাল আছে, অনেক।
হুম
আমাদের দু বছর কয়েল ওয়ারেন্টি হয়, মোট এক বছর সার্ভিস এক্সট্রা, মোট তিন বছর আমরা ওয়ারেন্টি দিই কাস্টমারকে।
হুম হুম হুম
আশা করি মালটা ফেরতই আসে না। কোয়ালিটি নিয়ে আমাদের পাখা অনেক ভালো আছে, রেট হাজার পঞ্চাশ টাকা আছে, আর হাই স্পিড পাওয়া যাবে, আর তিন বছর ওয়ারেন্টি হবে, যে দু বছর কয়েল আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, এখানে দেখাতে পারবেন স্যাম্পল?
হ্যাঁ, সব ডিসপ্লে এখানে লাগানো আছে। এটা সব ডিজাইনার ফ্যান আছে, একশো টাকা রেট বেড়ে যায়, মোটামুটি সাড়ে এগারোশো টাকা রেট আছে।
আচ্ছা, এগুলো ডিজাইনের। আচ্ছা, এগুলো হাই স্পিড?
এগুলো হাই স্পিড। যে আমি আপনাকে হাজার পঞ্চাশ টাকা রেট বলেছি, ওর আপনার ডিজাইনটা এখানে আছে, আপনার মাথায় উপরে এই ডিজাইনটা আছে, হ্যাঁ, এই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা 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 আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম হলে এমনি দেখতে হয়, কিন্তু আপনার কোয়ালিটি অত ভালো হয় না। আমি চাই কি খরিদ্দার আমার কাছে অ্যালুমিনিয়াম না নেয়।
হুম, ভালো কথা, কিন্তু অ্যালুমিনিয়াম যা লাগবে কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে, দিই সাতশো টাকা রেট আছে, রেট অনেক কম, কোয়ালিটি।
সাতশো টাকা। টেবিল ফ্যান আপনাদের কত থেকে শুরু হয়ে যাবে?
টেবিল ফ্যান আমাদের কাছে মোটামুটি নশো টাকা দিয়ে শুরু আছে, চোদ্দোশো টাকা অবধি আছে।
ও, ওয়ারেন্টি গ্যারেন্টি?
ওয়ারেন্টি ওয়ারেন্টি আপনার দু বছর।
একটু প্রিমিয়াম সেগমেন্টে আমি দেখতে পাচ্ছি এখানে সিলিং ফ্যান রয়েছে, এগুলো কি আপনাদের ব্র্যান্ডেড আছে?
এইগুলো একটু ব্র্যান্ডেড আছে আমাদের।
সেক্ষেত্রে কি দাম থেকে শুরু হবে?
আপনার মোটামুটি এইসব ডিজাইনার ফ্যান আছে বাইশশো টাকা, দু হাজার টাকা দিয়ে শুরু, চার হাজার টাকা অবধি যায়।
ওকে, সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে এই যে প্যান্ডেলে প্যান্ডেলে পাখা, ইভেন্টে কোনো পাখা লাগাবার জন্য যেসব সিলিং ফ্যান, সেটা মিনিমাম কত রেটে আপনি দিতে পারবেন?
হুম আপনার যে প্যান্ডেলে পাখা লাগে সবসময় ভালো পাখা দিতে হবে। ওইখানে কমা পাখা দিলে আপনি ডেলি খুলবেন, ডেলি লাগাবেন, তো এখানে you have to give the best quality.
একদম রাইট। Okay,
তো ওটা এগারোশো টাকা দিয়ে স্টার্টিং আছে আমার পাখা, আমার ব্র্যান্ডটা, আর তেরোশো টাকা অবধি যাবে।
এগারোশো টাকাতে আপনি ভালো। বাও। আর বড় স্ট্যান্ড ফ্যানের ক্ষেত্রে?
আর বড় স্ট্যান্ড আমার কাছে এখন এই মুহূর্তে লাগানো নেই, কিন্তু কেন এখন সিজন নেই।
হুম হুম হুম
ও মোটামুটি তিন হাজার আটশো টাকা দিয়ে শুরু আছে, পাঁচ হাজার ছশো টাকা অবধি আছে, যে বড় বড় প্যান্ডেলে লাগে।
বাও। আচ্ছা, আমি র্যান্ডামলি কিছু জিনিস এখানে আমি দেখে নেবো।
হুম
এখানে আমি রেগুলেটর দেখতে পাচ্ছি, আপনার কি দাম থেকে শুরু হয়ে যাবে?
রেগুলার আমার আটশো টাকা দিয়ে শুরু আছে, চল্লিশ টাকা অবধি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
হ্যাঁ, ছ মাস ফুল গ্যারান্টি আছে।
আচ্ছা, আমি এখানে কিছু কয়েল দেখতে পাচ্ছি, এগুলো কি আপনাদেরই নাকি?
হ্যাঁ, আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমাদের কয়েল আছে।
এগুলো কি প্রাইস থেকে শুরু হয়ে যাবে?
ও একশো আশি টাকা দিয়ে শুরু আছে, সাড়ে চারশো টাকা অবধি থাকে।
আচ্ছা, আমি এখানে একটা এই ফ্যান, এগুলো কি কাজে ব্যবহার হয়?
এটা কেবিন ফ্যান আছে, যদি এই আপনার দেখুন ওয়াল ফ্যান নতুন এখানে যে লাগানো আছে, তো এইভাবে ওইটা লাগানো আছে।
কেবিন ফ্যান। হ্যাঁ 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 রাইট। বিভিন্ন রকম রেস্টুরেন্টের ক্ষেত্রে বা কোনো কেবিন থাকবে সেখানে উপরে।
হ্যাঁ, জায়গায় জায়গা ছোট আছে, সিলিং পাখা না লাগাতে পারবে তো এটা লাগাতে পারবে।
হুম,
আমাদের স্ট্যান্ড ফ্যান দেখুন, এটা আপনার সাড়ে ছশো টাকা দিয়ে শুরু আছে, বারোশো টাকা অবধি আছে।
এগুলো কি প্রাইস থেকে শুরু হবে? আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আমাকে যারা ফলো করেন তারা একটা জিনিস ভালো করে ভেবে নিন বা বুঝে নেবেন, সেটা হচ্ছে যে আমরা যেসব ভিডিও দেখাই, যেসব ব্যবসায়ীদের কাছ থেকে আমরা ভিডিও উপস্থাপনা করি, সব জেনুইন ভিডিও। এবং আপনারা এসে দোকানদারকে বা ব্যবসায়ীকে যখন এসে বলবেন যে এই ভিডিও দেখে এসেছি, তাহলে আরও ভালো বিহেভিয়ার পাবেন এবং কমিউনিকেশনটা আরও ভালো হবে। এইরকম ভাববেন না যে এখানে কোনো রকম কমিশন ব্যাপার রয়েছে চ্যানেলের পক্ষ থেকে বা অন্য কিছু থেকে, এরকম একদমই ভাববেন না। আমরা এই ধরনের কাজ একদম করি না, পরিষ্কার বললাম। আচ্ছা, আমি এখানে আমার একটা সাবস্ক্রাইবার রয়েছে, উনি দেখে বললেন যে আলাপ দেখা হয়ে গেল, আমি একটু আলাপ করে নিই।
দাদা ভিতরে আসুন।
প্রথমত আমি জিজ্ঞাসা করবো আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় দে, আসানসোলে বাড়ি।
আচ্ছা, আসানসোলে বাড়ি। আপনি এই লাইনে কতদিন রয়েছেন?
আমি আজ এগারো বছর এই
এগারো বছর। মানে এই বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল কাজগুলো আপনারা করে থাকেন, ভাড়া টাড়া দেওয়া এইসবগুলো এগুলো।
হ্যাঁ হ্যাঁ আমাদের ইলেকট্রিক্যাল, হ্যাঁ হ্যাঁ আমাদের ডেকোরেটিভ।
তো আপনি আমাকে কিভাবে চেনেন?
আমি আপনার ইউটিউবে দেখেছি।
ভিডিও দেখেছেন? আচ্ছা আচ্ছা, এইসব দেখেছেন। তো আমাদের দীর্ঘদিন দীর্ঘদিন কাজ করছেন।
আহ, দাদার সাথে আমি গত পাঁচ বছর ধরে, হ্যাঁ হ্যাঁ, এবং দাদার লাগে অনেক কিছু জানতে পারি মার্কেট সম্বন্ধে।
আচ্ছা, আমাদের ভিডিও কেমন লাগে? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দাদার সাথে পরিচয় করে খুব ভালো লাগলো। কোনো রকম দরকার পড়লে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করবেন। দাদা, আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদেরকে একটু প্রপার কোঅপারেট করবেন।
যে লোক আপনার নাম নিয়ে আসবে বা আপনার ইউটিউব দেখে আসবে, আরো এক পার্সেন্ট দু পার্সেন্ট আরো ডিসকাউন্ট দেওয়া হবে।